হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আজকে রেসিপিতে স্বাগতম জানাচ্ছি। আজকে নতুনভাবে একটি সবজির রেসিপি নিয়ে চলে আসলাম। এই সবজিটা আজকে যেভাবে আমি তৈরি করছি, এভাবে তৈরি করলে কিন্তু বাসার সবাই অনেক বেশি পছন্দ করবে, বিশেষ করে বাচ্চা থেকে বড় সবাই। এতটাই মজাদার। আর এই ভাজিটা দিয়ে রুটি পরোটা গরম ভাতের সাথে খেতে কিন্তু অনেক বেশি মজাদার হয়। যারা নতুন রাঁধুনি তারা কিন্তু চাইলে এই অসম্ভব মজাদার ভাজিটা তৈরি করে খেতে পারেন। তাছাড়া যারা মিষ্টি কুমড়া খান না তারাও কিন্তু চেটেপুটে এই মজাদার রেসিপিটা খাবে। তো আর কথা না, রেসিপি শুরু করছি। প্রথমে একটি প্যানের মধ্যে তেল দিয়েছি 3 চামচ। তেলের মধ্যে পাঁচফোড়ন দিয়েছি হাফ চামচ। তারপর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম বড় সাইজের 2টি কাঁচামরিচ, 4-5টা মাঝখান থেকে কেটে দিয়ে দিলাম। এগুলো একটু ভেজে নিচ্ছি। আর 2টি শুকনো মরিচও দিয়ে দিলাম। এটা যখন পাঁচফোড়ন দিব তখন কিন্তু শুকনো মরিচটা দেওয়ার চেষ্টা করবেন। তারপরে যখন একটু ভাজা হবে তখন আমি এখানে দিয়ে দিচ্ছি মিষ্টি কুমড়া আর হচ্ছে আলু। এভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এখন আমি এপাশ ওপাশ করে সুন্দরভাবে একটু নেড়ে চেড়ে উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি। তারপরে এখানে কিছু মশলা অ্যাড করছি। হলুদের গুঁড়া হাফ চামচ দিয়েছি আর লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো, হাফ চামচ মরিচের গুঁড়া দিয়েছি। এখন উল্টিয়ে পাল্টিয়ে এপাশ ওপাশ করে নেড়ে চেড়ে দিচ্ছি ভালোভাবে, দেখতে পাচ্ছেন। ভালোভাবে এপাশ ওপাশ করে নেড়ে চেড়ে দিয়ে আমি কিন্তু এটা ঢাকনা দিয়ে ঢেকে রাখবো 1 থেকে 1.5 মিনিটের মতো। চুলার আঁচ বাড়িয়ে দিয়ে, চুলার আঁচ বাড়িয়ে দিয়ে এটাকে বসাতে হবে, নাহলে অনেক সময় দেখবেন মিষ্টি কুমড়া থেকে পানি উঠবে আর মিষ্টি কুমড়াটা বেশি গলে গেলে কিন্তু খেতে ভালো লাগবে না, দেখতেও সুন্দর লাগবে না। এখন ঢাকনাটাকে উঠিয়ে আবারও একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আর এখানে আমি এক প্যাকেট ম্যাগি মশলা দিয়ে দিচ্ছি। এই ম্যাগি মশলাটা সত্যি এটা দিলে সবজিটা খেতে অনেক বেশি মজা হয়। 5 টাকা করে পাওয়া যায় মুদির দোকানগুলোতে। এটা খেতে অনেক বেশি মজার হয়েছিল। যদি এই মশলাটা না দেন, স্কিপ করতে চান সেক্ষেত্রে স্কিপ করতে পারেন, তবে দিলে খেতে ভালো লাগবে, না দিলে স্কিপ করতে পারেন। এখন ধনে পাতা কুচি দিয়ে উল্টিয়ে পাল্টিয়ে নেড়ে চেড়ে দিয়ে আমি এখন এটাকে উঠিয়ে নেব। আর এটা কিন্তু একেবারেই পোড়া পোড়া হয়ে গিয়েছে। এখন আমি একটি বাটিতে পরিবেশন করে নিচ্ছি। মাশাআল্লাহ, দেখতে যেমন সুন্দর হয়েছে খেতেও কিন্তু আলহামদুলিল্লাহ। এরকম একটা রেসিপি যদি গরম ভাতের সাথে, রুটি পরোটার সাথে সকালবেলা সবাই কিন্তু চেটে পুটে খাবে। আর আমরা যদি এক এক দিন এক এক রকম করে সবজি তৈরি করে বাসার সবাই অনেক বেশি পছন্দ করবে। তাছাড়া বাসার লোকজন কিন্তু সুস্থ থাকবে বাসার খাবারগুলো খেয়ে। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক দিয়ে পাশে থাকবেন। দর্শক, বেশি বেশি ভালো থাকবেন, খাবার কখনো অপচয় করবেন না। আমরা চাইলে কিন্তু এক এক দিন এক এক রকম করে ভীষণ মজাদার সবজি তৈরি করে খেতে পারি। আজকের রেসিপিটা সব থেকে বেস্ট হয়েছে। চাইলে এই মিষ্টি কুমড়াটা তৈরি করতে পারেন। যারা মিষ্টি কুমড়া খায় না তারাও কিন্তু চেটে পুটে খাবে, ভীষণ মজা হয়েছিল। আর আপনারা যদি মিষ্টি চান সেক্ষেত্রে আপনারা এখানে 1 টেবিল চামচ চিনি অ্যাড করতে পারেন।